বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে বলতেছেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তিগুলো উঠাচ্ছিল এবং বলছিল, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। মানে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। মানে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম যখন কাবার ভিত্তি ভিত্তিগুলো উঠাচ্ছিল তখন আল্লাহর কাছে বলতেছিল তারা যে আমাদের পক্ষ থেকে কবুল করুন। আচ্ছা, আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আঠাশ নম্বর আয়াতে বলতেছেন, হে আমাদের রব, আমাদেরকে আপনার আনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার আনুগত জাতি বানান, আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু। অবশ্যই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। তো এখানেও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে যে আপনি আমাদেরকে আনুগত করুন, আপনার প্রতি আনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্যে থেকে আনুগত জাতি বানান, আমাদেরকে আনুগত করুন এবং আমাদের বংশ বংশের ভিতর থেকেও আনুগত জাতি বানান, অনুগত জাতি জাতি বানান। আচ্ছা, আর আমাদেরকে ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। আচ্ছা, আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।